Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 14 page number 136 video part number আজকে 12 করব। লাস্ট ভিডিওতে আমরা 3-এর অঙ্কগুলো কমপ্লিট করেছি, আজকে আমরা 4-এর অঙ্কগুলো করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। ওকে, শুধু আমাদের কি বের করতে হবে, এবার লসাগু বের করতে হবে। তো এক নম্বর অঙ্ক কি দেওয়া আছে, P square minus Q square comma P plus Q তার হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, তাহলে লিখব প্রথম রাশি equal to P square minus Q square. তাই এটা যে সূত্র আছে সেই সূত্রটা কি দেখতে পাচ্ছি, এ স্কোয়ার এটা মাইনাস বি স্কোয়ার, মানে এই সূত্রটা আমরা নেব A square minus B square, এটার সাথে এটা একটা প্লাস হয় এ প্লাস বি, আর একটা আমরা কি জানি এ মাইনাস বি। ওকে, ঠিক একইভাবে এটার সাথে এটা প্লাস হবে সূত্র অনুযায়ী পি মাইনাস কিউ, আর একটা পাবো পি প্লাস কিউ। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশি কি দেওয়া আছে, পি প্লাস কিউ এর স্কোয়ার। এটাকে আমরা ভেঙে নিই, যেহেতু 2 আছে পাওয়ার, তাহলে এটা কতবার হবে, দুবার হবে। তাহলে হচ্ছে পি প্লাস কিউ একটা হলো, আর একটা লিখবো পি প্লাস কিউ, সরি দুবার যেহেতু ছিল তাহলে পি প্লাস কিউ একবার, আবার পি প্লাস কিউ একবার। যেমন এ স্কোয়ার যদি হতো তাহলে আমরা সেক্ষেত্রে কি জানি দুটো এ, তাই ঠিক একইভাবে এই টোটালটা আমি দুবার লিখব। এবার চলে আসবো আমরা উত্তরে, লিখব নির্ণয় লসাগু যেহেতু বের করছি, লসাগুর ক্ষেত্রে নিয়মটা দেখো, আমি যে নিয়মটা ফলো করি যে আমরা প্রথমে যে রাশিটা আছে না সেটা দেখে দেখে লিখব যা দেওয়া আছে। তাহলে P minus Q, P minus Q, আরেকটা কি দেখতে পাচ্ছি পি প্লাস কিউ, মানে যা আছে সেটা দেখে দেখে লিখে নাও। এবার দ্বিতীয় রাশিতে আসো, দেখো যে পি প্লাস কিউ এই এখন যে রাশিটা নিলাম সেখানে কি আছে, এই যে দেখো আছে, একটা আছে, কিন্তু এখানে তো আছে দুটো, তাহলে এটা তো নেওয়া হয়েছে, তার মানে নেওয়া হয়নি এটা, সেটাকে লিখে নাও পি প্লাস কিউ। এবার এটাকে আমরা এক লাইন করতে পারি যে পি মাইনাস কিউ, ওকে এটা একটা আছে, এটা দুবার, তাহলে দুবার মানে আমরা কি জানি এর উপরে আমরা কি করতে পারি, স্কোয়ার করে নিতে পারি। ওকে, তাহলে এটার অ্যান্সার হবে আমার যে পি প্লাস কিউ যেহেতু দুবার আছে এখানে স্কোয়ারটা করে দিই, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এভাবে কিন্তু আমরা করব। নতুবা আরেকটা নিয়ম আছে, প্রথমে গসাগু নিয়ে তারপরে যতগুলো সংখ্যা থাকবে তখন লসাগু ভাবতে হয়, সেটা নিয়েও কিন্তু করতে পারো। এবার দেখো আমরা দ্বিতীয় নাম্বারটা করব, x square y square minus x square comma x y square minus two x y plus x। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে এখানে লিখব প্রথম রাশি x square y square minus x square, এটা আছে ইকুয়াল টু, এখানে দেখো এখানেও এক্স স্কোয়ার আছে এখানেও এক্স স্কোয়ার আছে, মানে দুই জায়গায় আছে, তাহলে এক্স স্কোয়ারটাকে আমরা বের করে নিই, অর্থাৎ কমন নিয়ে নেব। তাহলে কি পড়ে থাকবে এখানে ওয়াই স্কোয়ার, এটা যেহেতু কমন চলে আসছে তাহলে সেই জায়গায় থাকবে minus one equal to x square, আবার ব্র্যাকেট ওয়াই স্কোয়ার মাইনাস, দেখো এখানে যদি দুই থাকে না তাহলে এই ওয়ানের পাওয়ারও কিন্তু আমি দুই করতে পারি। মনে রাখবে সামনে যে পাওয়ারটা থাকবে সেটাই আমি ওয়ানের পাওয়ার করব। এখানে যদি পাওয়ার থ্রি থাকতো তাহলে এখানে পাওয়ার থ্রি করে দেবো, যদি ওয়ান থাকে তো, কেন কি ওয়ান এর স্কোয়ার করা মানে দুটো ওয়ান, আর দুটো ওয়ান গুণ করলে ওয়ানই হয়। তাহলে এটা কোন সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা জানি যে A square minus B square সূত্র কি হয়, একটা হয় এ প্লাস বি, আর একটা কি লিখতে পারি এ মাইনাস বি। এটা হচ্ছে A square minus B square যখন পাবো, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে থাক, এটার সাথে এটা প্লাস করে নিই, অর্থাৎ ওয়াই প্লাস ওয়ান, আর একটা পাবো আমরা ওয়াই মাইনাস ওয়ান, এটা হয়ে গেল। এবার আমরা চলে আসবো দ্বিতীয় রাশি, X square x y square minus two x y plus x. Okay, x square x y square minus two x y plus x equal to, এখানে দেখো এক্স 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 তিনটাতে এক্স আছে, তাহলে এক্সটাকে বের করে নিই, তাহলে থাকছে কি y square minus two y common নিলে পরে টু এক্স প্লাস এক্স যেহেতু কমন নিয়েছি তাহলে সেক্ষেত্রে থাকছে one equal to x second bracket, দেখো এখানে ওয়াই, ওকে না এটার ক্ষেত্রে কোনো কিছুই হ্যাঁ কমন হচ্ছে, বাট এখানে ওয়াই স্কোয়ার না, এখানে এক্স কমন নিয়েছি তো এখানে ওয়াই থাকবে, ওকে আমি ভুল করেছি, এক্স কমন নিয়েছি বাট ওয়াই থাকবে, ঠিক আছে। তাহলে এটা মিডল টার্ম যাবে, তাহলে এখানে এক দেখতে পাচ্ছি, বলছে যে দুই করো, যোগ করে দুই করো, তাহলে এককে ভেঙে দিতে পারি, একের ঘর নামাতে পারে একককে এক, একককে এক, তাহলে ওয়ান প্লাস ওয়ান করলে আমরা কিন্তু এই যোগের মাধ্যমে দুই নিয়ে আসতে পারছি, আর ওয়ান ইন্টু ওয়ান করলে আমরা ওয়ান পাচ্ছি।
তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস, এই যেখানে টু আছে সেখানে শুধু ওয়ান প্লাস ওয়ান করে নিই, আর সঙ্গে ছিল আমার y plus one second bracket close x second bracket y square minus ওয়ানের সাথে ওয়াই গুণ করলে পরে ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে পরে আবার y plus one equal to x, আবার সেকেন্ড ব্র্যাকেট, এখানে আমরা কমন নেব, কি কমন যাবে দেখো ওয়াই স্কোয়ার ওয়াইয়ের মধ্যে ওয়াই কমন, ব্র্যাকেট দুটো ওয়াইয়ের মধ্যে একটা ওয়াই থাকবে, ওয়াই যেহেতু সরিয়ে নিয়েছি তার জায়গায় থাকবে ওয়ান। আবার দেখো এখানে এটার মধ্যে কিছু কমন পাচ্ছি না, তাহলে এই মাইনাসটা এখানে রাখবো, ব্র্যাকেট নেব, যদি কমন না যায় তাহলে সেক্ষেত্রে -1 কমন নিতে হয়। এবার দেখো এখানে ওয়াই নেব আর এই প্লাসটা থাকবে না, কেন কি যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে প্লাসের বিপরীত চিহ্ন হবে মাইনাস, এটা এটা সেম আসবে, তারপরে ওয়ান। তাহলে এক্স যেটা একই আসে সেটা লিখে নিই ওয়াই মাইনাস ওয়ান, তারপরে এই দুটোকে বাদ দিলে আমরা আবার পাচ্ছি ওয়াই মাইনাস ওয়ান। এবার যেহেতু লসাগু বের করতে বলেছে তাহলে লিখবো নির্ণয় লসাগু, লসাগু দেখো তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার রয়েছে প্রথম রাশিতে আর দ্বিতীয় রাশিতে এক্স আছে। তাহলে লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে সব থেকে বড় কোথায় আছে, মানে পাওয়ার, এখানে একটা এক্স আছে এখানে দুটো এক্স আছে, তাহলে যেখানে বেশি আছে লসাগু মানে সেটাই আমরা নেব। ওকে, এবার প্রথম রাশিতে বা আরেকটা নিয়ম আছে, আমরা প্রথম রাশিটা পুরোটা যেমন আছে তেমনই লিখে নিই, ওয়াই প্লাস ওয়ান, যেমন এক্স স্কোয়ার লিখেছি তাহলে y plus one, y plus one লিখে নিলাম আর সঙ্গে ওয়াই মাইনাস ওয়ান। ওকে, এটাই আমাকে সুবিধা লাগে যে প্রথম রাশিটা পুরোটা তুলে নেব, x square y plus one y minus one. এবার দ্বিতীয় রাশিতে আসবো, যে দেখো এক্স, এখানে একটা এক্স আছে এখানে দুটো, তার মধ্যে কিন্তু এই এক্সটা রয়েছে এখানে, তাই না? এক্স এক্স স্কোয়ারকে ভাঙলে দুটো এক্স হয়, তাহলে এটা আছে এটা আর নেবো না। Y minus one, y minus one দেখতে পাচ্ছি আমরা আছে, কিন্তু ওয়াই মাইনাস ওয়ান একটা নেওয়া আছে কিন্তু আরেকটা তো এখানে পড়ে আছে, তাহলে সেটাও নিতে হবে। তাহলে এটাকে আমরা যদি কমপ্লিট করি তাহলে ওয়াই প্লাস ওয়ান, এখানে যেহেতু দুবার আছে একই সংখ্যা, তাহলে ওয়াই মাইনাস ওয়ান এটা দুবার আছে, তাহলে উপরে স্কোয়ার করে দিতে পারি, এটাও অ্যান্সার হবে এটাও অ্যান্সার হবে। ওকে, আমরা এভাবে রাখলেও একই নাম্বার পাবো, এভাবে রাখলেও কিন্তু একই নাম্বার পাবো, এটা স্কোয়ার না করলে যে নাম্বার পাবো না সেটা নয়। ক্লিয়ার? লসাগুর ক্ষেত্রে মনে রাখবো হয় আমরা প্রথমে গসাগু করবো প্রথমে, তারপরে যতগুলো সংখ্যা বেঁচে থাকবে বাকিগুলো লিখে দিলে হয়ে যায় লসাগু। নতুবা প্রথম আমি যে নিয়মটা ফলো করি যে প্রথম রাশিটা পুরোটা তুলবো, তোলার পরে দ্বিতীয় রাশিতে আসবো, যেটা নেই সেটা লিখে দেবো, এটাই আমাকে সহজ লাগে। এরপরে দেখো আমরা তিন দাগেরটা করব, P plus Q P minus P plus R comma Q plus R R plus P R plus P P plus Q. তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, প্রথম রাশি P plus Q P plus R, এটাকে কিছুই করবো না, যেমন আছে তেমনই রাখবো। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশি, সেটাও ভেঙে দেওয়াই আছে, শুধু লিখবো কিউ প্লাস আর, আর একটা হচ্ছে আর প্লাস পি। এবার আমরা লিখব তৃতীয় রাশি আর প্লাস পি, আর একটা হচ্ছে পি প্লাস কিউ। ওকে, তাহলে আমরা চলে আসবো, এখানে ভাঙবো না, নির্ণয় লসাগুতে। কেন এগুলো ভাঙলাম না, কেন কি এগুলো করেই দেওয়া আছে। ওকে, তাহলে নির্ণয় লসাগু বের করার জন্য আমি যে নিয়মটা ফলো করি সেটা হচ্ছে প্রথম রাশিতে যেমন আছে তেমন তুলে নিই, P plus Q P plus R. এবার দ্বিতীয় রাশিতে আসবো, দেখব যে পি প্লাস কিউ কি এখানে আছে। দেখো পি প্লাস কিউ কিন্তু নেই, তাই তো? পি প্লাস কিউ নেই, মানে এটা যদি দেখি যে আর কিউ প্লাস আর কোথাও আছে, এখানে কিউ প্লাস আর নেই, তাহলে এটা লিখে নিই কিউ প্লাস আর। তারপরে আর প্লাস পি, দেখো আর প্লাস পি আছে কি, এই যে আর প্লাস পি উল্টোভাবে আছে, পি প্লাস আর মানে আর প্লাস পি। ওকে, তার মানে এটা নেওয়া আছে, এটা নেব না। আবার আর প্লাস পি দেখতে পাচ্ছি, এই যে দেখো আর প্লাস পি, এটাও নেওয়া আছে, P plus Q, P plus Q আছে, তাহলে আর একবার নেব না। তাহলে এটাই উত্তর, সেটা হচ্ছে আমরা পাচ্ছি পি প্লাস কিউ, তারপরে পি প্লাস আর, আর একটা হচ্ছে কিউ প্লাস আর। এরপরে দেখো আমরা চার দাগেরটা করব, A B power 4 minus 8ab comma A square B power 4 plus 8a square B comma a b power 4 minus 4a b square. এটা হচ্ছে আমার প্রথম রাশি, প্রথম রাশি a b power 4 minus 8ab, okay, এটা ইকুয়াল টু, এখানে আগে দেখে নিই কমন কী যাবে। দেখো এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে একটা এ কমন নিতে পারি, এখানে বি চারটা, এখানে একটা বি, তাহলে সব থেকে কম যেটা আছে সেটা কমন নিয়ে নাও, অর্থাৎ এ বি কমন। কমন নেওয়ার পরে এই ব্র্যাকেট ইউজ করতে হয়, যেটাকে প্রথম ব্র্যাকেট বলে থাকি। এ বি, একটা এ এখানে একটা বি চলে আসছে, তাহলে বি কটা থাকবে, এখানে একটা আছে, তাহলে এখানে তিনটা থাকতে হবে, মাইনাস এ বি তো কমন, তাহলে পড়ে থাকছে 8, ব্র্যাকেট ক্লোজ, এ বি। এবার আমরা কি করবো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট নেব, বি কিউব আছে, তাহলে এখানেও কিউব করার চেষ্টা করো, তাহলে 8কে যদি আমরা ভাঙি দুইয়ের ঘরে নামাতে হয়, তাহলে 4 দুগুণে 8, 4কে দুইয়ের ঘরে নামাতে হয় ভাঙলে পরে 2 দুগুণে 4, তাহলে কটা দুই হলো দেখো তিনটা দুই, তিনটা দুইকে আমরা দুইয়ের কিউব লিখতে পারি, তাহলে এখানে 2 কিউব লিখব, Equal to A B. তাহলে দেখো এখানে সূত্রটি কি, আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দেখো, A cube minus B cube, এর ফর্মুলা মনে রাখবে যে এর সাথে যেমন দেখতে পাচ্ছি সেটা একবার লিখবো এ মাইনাস বি, আবার ব্র্যাকেট নেব, এর উপরে স্কোয়ার করব, মাইনাস থাকলে মনে রাখবে এখানে প্লাস হবে, এ বি পাশাপাশি লিখবো এ বি প্লাস বির উপরে স্কোয়ার। ওকে, তাহলে এটার সাথে এটা আমরা মাইনাস লিখবো, অর্থাৎ বি মাইনাস টু, তারপরে আমরা কি করব, আবার ব্র্যাকেট নেব, এর উপরে স্কোয়ার করব বি স্কোয়ার, তারপরে মাইনাস টু হয়ে যাবে প্লাস। ওকে, আমরা যদি সূত্রে প্লাস হয়, এটা বি টু, বি টু না লিখে আমরা একবারে সাজিয়ে লিখলে কি হবে, সেটা টু বি প্লাস, তারপরে কার উপরে স্কোয়ার হবে, টু এর উপরে স্কোয়ার হবে, ব্র্যাকেট ক্লোজ, ইকুয়াল টু, তারপরে আমরা এটাকে আরেক লাইন করব যে এটা এ বি ছিল, এ বি রাখলাম, এখানে বি মাইনাস টু দেখতে পাচ্ছি, বি মাইনাস টু এটা এ বি, আর এখানে B square plus two B, এই দুইয়ের স্কোয়ার বলতে কত, চার। এটাকে দেখো মিডল টার্ম যাবে কি, যদি যায় তাহলে করতে হবে, যেমন চারকে ভেঙে প্লাস করে দুই নিয়ে আসা সম্ভব নয়, কেন এটা বড় এটা ছোট, তাহলে আর যাবে না। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিটা কি দেখতে পাচ্ছি দেখো, A square B power four, A square B power four plus eight A square B, A square B power four eight A square B. তাহলে এটার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম কমন ভাববো যে দেখো এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে প্রথমত দেখতে পাচ্ছি এ দুটো কমন, বি চারটা এখানে একটা, তাহলে সব থেকে কম যেটা আছে সেটা কমন নিয়ে নাও। তাহলে এখানে চারটা ছিল একটা বেরিয়ে গেল, তাহলে বি থাকবে তিনটা, এ স্কোয়ার তো প্রথমেই বেরিয়ে গেছিলো, প্লাস এ স্কোয়ার বি, দেখো এ স্কোয়ার বি কমন, তাহলে পড়ে থাকবে এইট, ঠিক ওটার মতো করেই করব। তাহলে এ স্কোয়ার সঙ্গে বি, এখানে বি কিউব, আর আটকে আমরা জানি একটু আগেই দেখলাম সেটা কার কিউব হয়, টু এর কিউব। এই সূত্রটি কিন্তু এবার প্লাসের সূত্র, তাহলে প্লাসের সূত্রটা এরকম হবে যে A cube plus B cube, তখন কি করব, এটার সাথে যেমন আছে তেমন দেখব আর লিখব, এ প্লাস বি লিখবো, ব্র্যাকেট নেব, এখানে একটা আসছে তাহলে বাকিটা পরেরটা দুটো হবে, প্লাস থাকলে এখানে মাইনাস হবে, এ বি পাশাপাশি লিখবো, প্লাস কে লিখবো বি স্কোয়ার। ওকে, এবার equal to A square B, B লেখার পর এবার আমরা জানি যে সূত্র অনুযায়ী কী হবে, B plus two bracket B square সূত্রের মাইনাস, তারপরে এটা বি টু না লিখে একবারে টু বি করলাম, প্লাস বি স্কোয়ার বলতে দুইয়ের স্কোয়ার বলতে চার, আমি কিন্তু একবারে লিখলাম আর দুইয়ের স্কোয়ার করে দেখালাম না।
এরপরে চলে আসবো আমরা তৃতীয় রাশিতে, লিখব তৃতীয় রাশি। তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি আছে দেখো, a b power 4 minus 4 a b square, তাহলে হচ্ছে a b power 4 minus 4 a b square. Okay, a b power 4 minus 4 a b square equal to, এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এটাকে কমন নিয়ে নিই, আর এখানে বি দুটো এখানে বি চারটা, তাহলে বি দুটো কমন, তাহলে চারটা ছিল দুটো বেরিয়ে গেল, তাহলে দুটো পড়ে থাকবে, মাইনাস এখানে আছে 4 এ বি স্কোয়ার তো কমন নিয়ে নিয়েছি, তাহলে এটাই থাকবে এ বি স্কোয়ার। ওকে, এখানে দেখো বির উপরে স্কোয়ার 4, চারকে যদি আমরা ভেঙে নিই দুইয়ের ঘরে নামাতে দুই দুগুণে চার, তাহলে দুই গুণন দুই, তার মানে সেটা কার স্কোয়ার হবে, দুইয়ের স্কোয়ার, তাহলে এখানে আমরা টু এর স্কোয়ার করব, তাহলে এ বি স্কোয়ার এর সাথে এর আমরা কি করব, প্রথমে প্লাস করে নেব বি প্লাস টু, আর একটা কি হবে বি মাইনাস টু। কেন এটা লিখতে পারি, তার কারণ মনে রাখবে a square minus b square একটা সূত্র আছে, সেটা হচ্ছে একবার হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি। ক্লিয়ার? এবার আমরা লিখব নির্ণয় লসাগু। তাহলে নির্ণয় লসাগু বের করতে গেলে সর্বপ্রথম আমরা যে জানি, যেটা আমি শিখিয়েছি যে প্রথম রাশিতে যা আছে সেটা দেখে দেখে লিখব। কি দেওয়া আছে এ বি, তাহলে লিখে নিই এ বি, এ বি, তারপরে বি মাইনাস টু, তাহলে এখানে লিখবো b minus two, b minus two, তারপরে কি দেওয়া আছে b square plus two b plus four, b square plus two b plus four. Okay, এবার আমরা দ্বিতীয় রাশিতে আসবো। দ্বিতীয় রাশিতে কি দেখতে পাচ্ছি এ স্কোয়ার, কিন্তু এখানে তো একটা এ আছে, এখানে দুটো এ আছে, তাহলে আরেকটা এর আমার প্রয়োজন, তাহলে আমি এখানে একটা গুণ দিয়ে এ লিখব। ওকে, তারপরে বি দেখতে পাচ্ছি, বি দেখো এখানে আছে, আর নিতে পারবো না। বি প্লাস টু, দেখো বি মাইনাস টু আছে, বি প্লাস টু তো নেই, তাহলে এখানে আমরা বি প্লাস টুটা লিখে নেব, আবার গুণ চিহ্ন দিয়ে দেবো। তারপরে দেখো b square minus two b plus four, এখানে তো নেই, কেন কি এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা তো নয়, তাহলে এটা লিখে নেব b square minus two b plus four. এবার তৃতীয় রাশিতে আসি, তৃতীয় রাশিতে দেখো একটা এ আছে, তাহলে এখানে অবশ্যই একটা এ আছে, বি স্কোয়ার, কিন্তু এখানে একটাই বি আছে, তার মানে একটা বির আমার প্রয়োজন, সেটা নিয়ে নিলাম। বি প্লাস টু, দেখো বি প্লাস টু কোথাও আছে, হ্যাঁ বি প্লাস টু, তার মানে এটা নিতে পারবো না, কিন্তু বি মাইনাস টু, হ্যাঁ সেটাও আছে, দেখো বি মাইনাস টু আছে, তাহলে আর নিতে পারবো না। তাহলে এটাকে আমি যদি একটু সাজিয়ে নিই, এখানে একটা এ আর এখানে একটা এ, তাহলে কি হবে এ স্কোয়ার, এখানে একটা বি এখানে একটা বি, তাহলে কি হবে বি স্কোয়ার, তাহলে কি পাচ্ছি এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে দেখতে পাচ্ছি বি মাইনাস টু, এটা একটু সাজিয়ে নেব আমরা। তারপরে আরেকটা কি আছে b plus two, b plus two, তারপরে দেখতে পাচ্ছি b square plus 2b plus 4, তাই লিখবো b square plus 2b plus 4, আরেকটা পড়ে থাকলো b square minus 2b plus 4। Okay, আমি একটু ছোট করে লিখলাম, জায়গা যেহেতু কম। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 13-এ বাকি ম্যাথগুলো করব।